আর এই Parijat গাঙ্গুলিকে অ্যারেস্ট করেছে, কোনো লাভের লাভ কিছু হবে না, দুদিন পরে দেখবে হাসতে হাসতে বেরিয়ে গেছে। ওকে বেলেবেল সেকশন দিয়ে দেবে, বেলেবেল সেকশনে হাসতে হাসতে বেরিয়ে যাবে। গলায় মালা দেওয়া হবে, তাকে বরণ করে নেওয়া হবে, বীরের সম্মান দিয়ে ফিরিয়ে নেওয়া হবে। যেমন এই কয়লা চোর গরু চোর বেরিয়েছিল এবং ঢুকেছিল যখন ওই চোর মমতা সরকারের একজন প্রতিনিধি বলেছিল, ওই কলকাতার মেয়র, আমাদের দুর্ভাগ্য ববি হাকিম বলেছিল বীরের সম্মান দিয়ে বাঘের বাচ্চা। এখন ওরা তো কিছু হলেই পশুর সাথে নিজেদেরকে তুলনা করে, তো আমরা তো মানুষ, আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা কখনো পশুর সাথে নিজেদেরকে তুলনা করতে পারি না, সে বাঘ হোক আর ছাগল হোক। পশুদেরকেও হয়তো অপমান করা হবে, মানে বাঘ কখনো বেআইনি কাজ করে না, ওরা বেআইনি কাজ করে বাঘের আখ্যা পায়, পশুর সাথে নিজেদের তুলনা করে। বাঘের থেকে হিংস্র হচ্ছে মানুষ, মানুষ বাঘকে শিকার করে, বাঘ কখনো বাঘকে শিকার করে না, মানুষ বাঘকে শিকার করে। ওরা নিজের মানবতা ভুলে গেছে, পশুর আচরণে মানে পশুদের মতো আচরণ করছে, আগামী দিনেও করবে। তো এটা খুব সিম্পল যে Parijat গাঙ্গুলির অ্যারেস্টটাও গট আপ, পরিষ্কার এটা গট আপ। ও দুদিন আগে দুদিন পরে দেখবে কোর্টে যাবে, হাসতে হাসতে বেল নেবে, বা হাইকোর্টে কোনো একটা জায়গায় হয়তো অ্যান্টির জন্য অ্যাপিয়ার করবে, অ্যান্টি বেলের জন্য হাসতে হাসতে বেরিয়ে যাবে। আর ও যে লকআপে আছে ওকে দেখো বহাল তবিয়তে রেখে দিয়েছে, ওকে বহাল তবিয়তে রেখে দিয়েছে। সাধারণ মানুষ বিচারের আশায় রাত দিন এক করে পুলিশের প্ররোচনার জন্য, পুলিশের প্ররোচনার বিরুদ্ধে রাত দিন এক করে কোর্টে ছুটছে, যেখানে মানে সরকারের বিরুদ্ধে কেউ কিছু বললে 2 ঘন্টার মধ্যে এফআইআর হয়। আজকে তুমি থানায় কোনো কিছুতে এফআইআর করতে যাও, এফআইআর নেবে না, তৃণমূলের কোনো নেতার ফোন না এলে এফআইআর তারা রেজিস্টারই করবে না। আর এই Parijat ganguly তো এরা তো সব ছত্র ছায়ায় ঘুরে বেড়ানো লোক, এদেরকে সব বেলেবেল সেকশন দিয়ে এফআইআর করা। তুমি দেখে নাও, এটা গ্রেপ্তারটা একটা নিছকই গট আপ গেম। কারণ আমি বিগত দিনে আপনাদেরকে একই কথা বলেছিলাম যে ওই Parijat গাঙ্গুলির মাথায় কারোর একজনের হাত আছে। ঠিক তার পর মুহূর্তে অন্য একটা বৈদ্যুতিক সংবাদ মাধ্যমে দেখলাম উনি টিএমসির কোনো একজন নেতা, শাসক দলের কোনো একজন নেতার বার্থডেতে না তার ছেলের বার্থডেতে কেক কাটছেন। খুব পরিষ্কার গল্পটা, আমি আগেও বলেছি এখনো বলছি, এ রাজ্যে দুর্নীতি যেমন তৃণমূলের লালিত পালিত, ঠিক এ রাজ্যে দাঙ্গাটা তৃণমূল এবং বিজেপির উভয়ে লালিত পালিত। আর এই Parijat গাঙ্গুলিকে অ্যারেস্ট করেছে, কোনো লাভের লাভ কিছু হবে না, দুদিন পরে দেখবে হাসতে হাসতে বেরিয়ে গেছে। ওকে বেলেবেল সেকশন দিয়ে দেবে, বেলেবেল সেকশনে হাসতে হাসতে বেরিয়ে যাবে। এর আগেও যে অনুব্রতকে মা বাবা তুলে গালাগালি দিয়ে পুলিশকে গালাগালি দেওয়ার পর অনুব্রত এক রাত লকআপ পর্যন্ত হয়নি, বিজেপি এটা নিয়ে এত বড় বড় কথা বলছে, প্রধান বিরোধী দল বিজেপি বা প্রধান বিরোধী দলের ক্ষমতা হয়নি এটা নিয়ে কোর্টে যাওয়া, বা বিজেপি আর প্রধান বিরোধী দলের কারোর ক্ষমতা হয়নি এটা নিয়ে জনস্বার্থে মামলা করার, হাইকোর্ট বলো সুপ্রিম কোর্ট বলো, সেই জায়গায় সেই রাজ্যে তুমি ভাবো কি করে যে বিচার হবে অপরাধীদের বিপক্ষে গিয়ে? এটা কখনোই সম্ভব নয়।
তো এ ধরনের ঘটনায় কি ধরনের শাস্তি হয় আপনি তো আইনজীবী যদি বলেন।
এ ধরনের ঘটনায় পরিষ্কার কথা, এটা লাইফ ইমপ্রিজনমেন্ট হতে পারে, সর্বোচ্চ সাজা বা 3 বছর থেকে 7 বছর জেল হতে পারে, কিন্তু এখানে 1 বছরের কেন 1 মাসেরও জেল হবে না। তুমি মিলিয়ে নেবে, বেলেবেল সেকশন দেবে, হাসতে হাসতে পুলিশ বেরিয়ে যাবে।
তাহলে Parijat ganguly যখন বেরোবে তার গলায় মালা দেওয়া হবে না?
একদম গলায় মালা দেওয়া হবে, তাকে বরণ করে নেওয়া হবে, বীরের সম্মান দিয়ে ফিরিয়ে নেওয়া হবে। যেমন এই কয়লা চোর গরু চোর বেরিয়েছিল এবং ঢুকেছিল যখন ওই চোর মমতা সরকারের একজন প্রতিনিধি বলেছিল, ওই কলকাতার মেয়র, আমাদের দুর্ভাগ্য ববি হাকিম বলেছিল বীরের সম্মান দিয়ে বাঘের বাচ্চা। এখন ওরা তো কিছু হলেই পশুর সাথে নিজেদেরকে তুলনা করে, তো আমরা তো মানুষ, আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা কখনো পশুর সাথে নিজেদেরকে তুলনা করতে পারি না, সে বাঘ হোক আর ছাগল হোক। পশুদেরকেও হয়তো অপমান করা হবে, মানে বাঘ কখনো বেআইনি কাজ করে না, ওরা বেআইনি কাজ করে বাঘের আখ্যা পায়, পশুর সাথে নিজেদের তুলনা করে। বাঘের থেকে হিংস্র হচ্ছে মানুষ, মানুষ বাঘকে শিকার করে, বাঘ কখনো বাঘকে শিকার করে না, মানুষ বাঘকে শিকার করে। ওরা নিজে মানবতা ভুলে গেছে, পশুর আচরণে মানে পশুদের মতো আচরণ করছে, আগামী দিনেও করবে। তো এটা খুব সিম্পল যে Parijat গাঙ্গুলির অ্যারেস্টটাও গট আপ, পরিষ্কার এটা গট আপ। ও দুদিন আগে দুদিন পরে দেখবে কোর্টে যাবে, হাসতে হাসতে বেল নেবে, বা হাইকোর্টে কোনো একটা জায়গায় হয়তো অ্যান্টির জন্য অ্যাপিয়ার করবে, অ্যান্টি বেলের জন্য হাসতে হাসতে বেরিয়ে যাবে। আর ও যে লকআপে আছে ওকে দেখো বহাল তবিয়তে রেখে দিয়েছে, ওকে বহাল তবিয়তে রেখে দিয়েছে। সাধারণ মানুষ বিচারের আশায় রাত দিন এক করে পুলিশের প্ররোচনার জন্য, পুলিশের প্ররোচনার বিরুদ্ধে রাত দিন এক করে কোর্টে ছুটছে, যেখানে মানে সরকারের বিরুদ্ধে কেউ কিছু বললে 2 ঘন্টার মধ্যে এফআইআর হয়। আজকে তুমি থানায় কোনো কিছুতে এফআইআর করতে যাও, এফআইআর নেবে না, তৃণমূলের কোনো নেতার ফোন না এলে এফআইআর তারা রেজিস্টারই করবে না। আর এই Parijat ganguly ফাঙ্গুলি তো এরা তো সব ছত্র ছায়ায় ঘুরে বেড়ানো লোক, এদেরকে সব বেলেবেল সেকশন দিয়ে এফআইআর করা। তুমি দেখে নাও কালকে, এটা খুবই বেদনাদায়ক, এটা খুবই দুঃখজনক। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার পশ্চিমবঙ্গের রাজনীতিতে বা আমার পশ্চিমবঙ্গের শিক্ষা বা সংস্কৃতি এরকম বলে না যে মারধর করা। এবং আমি একটা জিনিস জানি, অপরাধীদের কোনো ধর্ম হয় না, অপরাধীদের কোনো জাত হয় না, অপরাধী মানেই অপরাধী। এবার তারা ধর্মকে সামনে রেখে অপরাধ করছে। এবং ওই যে বললাম, বিরোধী দলনেতা প্রধান যিনি এর মূল উদ্যোক্তা ছিলেন, উনি কিছুদিন আগে পরিষ্কার বলেছেন আমি হিন্দুর বাচ্চা, আমি মোদির বাচ্চা। হতে পারে উনি হিন্দুর বাচ্চা, সব থেকে বড় কথা হচ্ছে যে উনি পরিষ্কার বলছেন যে মানে ওই পেহেলগাঁও হামলাতে আমরা সবাই দেখেছি যে বেছে বেছে হিন্দুদের নিধন করেছে, কিন্তু ওই জায়গাটা মনে নেই একটা ঘোড়া চালক যে ছেলেটা ছিল, সেই ছেলেটা মুসলিম ছিল, সেই ছেলেটা বলেছিল এই অনৈতিক কাজ করো না, সেই ছেলেটাকে কিন্তু কোনো বীরের সম্মান দেওয়া হয়নি। সেই ছেলেটা খুব বাচ্চা ছেলে ছিল, সম্ভবত ওর বয়স 18 বছরের নিচে ছিল।
যে ঘোড়া চড়িয়ে ওই ট্যুরিস্ট গাইডদের ঘুরে ঘুরে মানে ঘোরানো বেড়ানোর কাজ করতেন ছেলেটা, ওই ছেলেটা মারা গেছে। ওই ছেলেটা কিন্তু মুসলিম। প্রথম বলি হয় ওই ছেলেটা, ওই মুসলিমের হাতে মুসলিম মারা যায়। তাই জন্যই বলা যে অপরাধীদের কোনো জাত হয় না, অপরাধীদের কোনো ধর্ম হয় না। শুধুমাত্র ধর্মের জিগির তুলে মানুষ মারার এই যে সংস্কৃতি, এই যে রাজনীতি, এটা পশ্চিমবঙ্গে বন্ধ হওয়া উচিত। পশ্চিমবঙ্গ কেন, গোটা ভারতবর্ষে বন্ধ হওয়া উচিত। কারণ ধর্মের নামে জিগির তুললে মানুষকে ভাঙা খুব শক্ত, আর ধর্মের নামে জিগির তুললে রাজ্যের যে বিভিন্ন রকম দুর্নীতি, রাজ্যের যে আনএমপ্লয়মেন্টের কাজকর্ম যেগুলো হচ্ছে না, যেগুলো বন্ধ হয়ে আছে, সেগুলো ইন্ডাস্ট্রিয়াল হাব যেগুলো বন্ধ হয়ে আছে, এমপ্লয়মেন্টের জন্য, শিক্ষার জন্য যদি তুমি কথা বলতে চাও, তোমাকে বন্ধ করে দেবে। বিনিময়ে ওরা ধর্মের জিগির তুলে দিচ্ছে, কারণ এই ধর্মের জিগির তুলে মানুষকে ভেঙে দিচ্ছে। তার ভিত্তিতে যেটা হওয়ার সেটাই হয়েছে। মানে তাকে মৃতপ্রায় অবস্থায় এখন বারুইপুর হসপিটালে ভর্তি। কালকে এই নিয়ে অনেক প্রসেশন হয়েছিল। আমাদের আইনজীবীদের তরফ থেকে এস কে বাবুলাল গেছিলেন, শামীম আহমদ গেছিলেন। আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত আমি যেতে পারিনি। তো কথা চলছে, তাদের আপডেট নেওয়া হয়েছে, তাদের খবরাখবর আমরা প্রত্যেকে রাখছি এবং তাদের জন্য ন্যায় বিচার পাওয়ানোর জন্য আমরা পরিষ্কার কাজ তাদেরকে কমিটমেন্ট করেছি। আমাদের যারা প্রতিনিধি গেছিল যে তাদের জন্য দরকার পড়লে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব এবং দোষীদের আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি যা দেওয়ার সেটা দিতে হবে। পুলিশ যদি সেখানে বিফলে যায়, মানে পুলিশের চেষ্টা যদি ব্যর্থ হয়, পুলিশকে কিভাবে করাতে হয় আইনের আওতায় এনে, সে রাস্তা আমরা জানি এবং পরবর্তীকালে সেই রাস্তায় আমরা হাঁটব
এ ধরনের ঘটনা তো নতুন নয়, আমরা দেখছি একের পর এক ঘটেই যাচ্ছে।
এবং ঘটবেও। যত 2026-এর নির্বাচন এগিয়ে আসবে তত এ ধরনের ঘটনা বেশি করে ঘটবে, কারণ এটাই হচ্ছে এখন মূল এজেন্ডা। ধর্মের ভিত্তিতে ধর্মের নামে মানুষকে ভাঙো, ধর্মের ভিত্তিতে জিগির তুলে মানুষকে ভেঙে দাও, ভেঙে দিয়ে মানুষের মাথায় হিন্দু মুসলিম করিয়ে দাও, হিন্দু মুসলিমের দাঙ্গা করিয়ে উন্নয়ন, দুর্নীতি, এই সমস্তটা যে সমস্ত আপনার এই যে সমস্ত আনএমপ্লয়মেন্ট, 21,000 মদের দোকান, কোনো স্কুল কলেজের প্রতিষ্ঠানের কোনো উন্নতি নেই বা স্কুল কলেজ কোনো নতুন করে খোলা নেই, এই সমস্ত কথা, 100 দিনের কাজের টাকা, কোর্ট অর্ডারে আমাদের 100 দিনের কাজের টাকা আমরা ফিরিয়েছি, যেটা সরকার বন্ধ করে দিয়েছিল, তারপরেও সেটা এক্সিকিউশন হচ্ছে না। এই কথা বলার জন্য, এই কথা তুমি যাতে বলতে না পারো, এই কথা যাতে তুমি ভাবতে না পারো, তার জন্যই ধর্মের জিগির তুলে দেওয়া।